আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করছেন যে পরীক্ষা কবে হবে, এর আগে যে স্থগিতকৃত যে পরীক্ষাটা সেটা কবে হবে। এই সমস্ত অ্যাপ্লিকেন্টের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি। ওজোপাডিকোর তিনটি ক্যাটাগরির কর্মচারীর পদে জনবল নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণের সংশোধিত সময়সূচি। StoreKeeper A, Cook A এবং স্টোর সাহায্যকারী, যেটা ইতোপূর্বে স্থগিত হয়েছিল, সেটার পরীক্ষা আগামী 22 তারিখ রোজ শুক্রবার তড়িৎ ইলেকট্রনিক কৌশল ভবন, কুয়েট, ফুলবাড়ি গেট, খুলনাতে অনুষ্ঠিত হবে। StoreKeeper এ এবং Cook এ এর পরীক্ষা 9টা থেকে 10টা পর্যন্ত এবং স্টোর সাহায্যকারীর পরীক্ষা 10টা 45 থেকে 11টা 45 পর্যন্ত। আপনারা ওজোপাডিকোর ওয়েবসাইটে যেদিন দেখবেন যে আগামী এত তারিখের পরীক্ষা, সেটার একটা সার্কুলার হয়েছে, অথবা আপনারা আপনাদের মোবাইলে SMS পেয়েছেন যে আগামী 22 তারিখে পরীক্ষা, সেটা পাওয়ার পরে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটাকে এইভাবে ডাউনলোড করে নেবেন। কিছু নিয়মাবলী আছে, সেটা আপনারা অবশ্যই ফলো করে অ্যাডমিট কার্ড সহ পরীক্ষার হলে প্রবেশ করবেন। এখানে অবশ্যই খেয়াল করার বিষয় সেটা হলো যে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেটার জন্য একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে সহজেই ডাউনলোড করতে পারবেন। এবং ইতিমধ্যে অনেকেই পাসওয়ার্ড ভুলে গেছেন বা কিছু, তাহলে ওজোপাডিকোর যে আইসিটি শাখা আছে, আইসিটি শাখায় আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ফরগট পাসওয়ার্ডে গিয়ে আপনারা পাসওয়ার্ডকে রিকভার করতে পারবেন। Thank you very much.